Hello everyone, good morning and welcome back to another new blog. তো কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে হলো 10টা, আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। কালকে হলো আমার ননদের বিয়ে, মানে আমার মামা শ্বশুরের মেয়ের বিয়ে। তো সেখানেই আজকে হলো আমরা যাব, বিয়ের আগের দিনই যাব আমরা। আমরা বলতে আমি আর মা যাব, বাপি যাবেন না, কারণ বাপির ডিউটি আছে, ওই জন্য বাপি যাবেন না, আমি আর মাই যাব। প্রথমে ভেবেছিলাম এখান থেকে বাস আবার ট্রেন এরকম করেই যাব। তারপরে ভাবলাম যে এরকম জার্নি না করে একটা গাড়ি করা হোক। তো একটা গাড়ি করা হয়েছে, মানে সাডেন এটা প্ল্যান হয়েছে, তো একটা গাড়ি করা হয়েছে। তো গাড়ি যেহেতু আসবে তো সেই জন্য একটু লেট করেই যাব, 2:30টার দিকে বলা হয়েছে, তো গাড়ি আসবে। তার আগে একটু টুকটাক গোছানো গাছানো আছে, কারণ আমি যেহেতু আমার বাবার বাড়িতে গিয়েছিলাম তো সেই হিসেবে আর গোছানো হয়নি। তো চলো আজকে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। I hope আজকে এই ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। সো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
এবার ঝটাপট ব্যাগটা প্যাক করে নিই। সবগুলো তো বাইরে বার করাই ছিল, শুধু ব্যাগে ঢোকালেই হয়ে যাবে। তিনটে মতো শাড়ি নিয়েছি, একটা গায়ে হলুদে পরবো, বিয়েতে একটা, একটা বউ ভাতে। আর যেহেতু শীতকাল ওই জন্য একটু লাগেজটা বেশি হয়ে গেছে, মানে দুটো মতো হয়েছে। আর টুকটাক যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলোই সব কিন্তু গুছিয়ে নিয়েছি।
এই যে হয়ে গেছি রেডি, আর এরকম একটা কুর্তি পরে নিয়েছি আর এরকম একটা জ্যাকেট নিয়ে নিয়েছি। তো চলো এখন গাড়িও বাইরের দিকে চলে এসছে, এবার বেরোনো যাক।
তো ওদিকে তো গাড়ি চলে এসেছে, আর এদিকে আমরা দুজনেই হয়ে গেছি রেডি। মা এখন গেটে তালা দিয়ে নেবে। আর এই যে দেখো রাস্তার ওখানে গাড়িটা দাঁড়িয়েছিল। তিনটে মতো আমাদের লাগেজ হয়েছে। তোমাদেরকে তো বললামই যেহেতু শীতকাল ওই জন্যই একটু লাগেজটা আমাদের বেশিই হয়ে গেছে। আর বিয়ে বাড়ি বলে কথা, একটু তো লাগেজ হবেই। আজকের এই ওয়েদারটা ছিল খুবই বাজে। কিছুটা দূর এসেই দেখি এখানে তো বৃষ্টি হয়ে গেছে অলরেডি। আমরা যেখানে ছিলাম ওখানে তো বৃষ্টি হয়নি, কিন্তু এইখানে দেখলাম বৃষ্টি হয়েছে। মানে কিছু কিছু জায়গাতে বৃষ্টি হয়েছিল। সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার। আর এইখানের এই ওয়েদারটা দেখো, যেন মনে হচ্ছে আমরা ভোরবেলায় যাচ্ছি, কিন্তু এখন কিন্তু বাজে ওই 2টো 2:30-র মতো কিন্তু বাজে, কিন্তু দেখলে মনে হবে যেন ভোরবেলা এখন।
গাড়িটা এখন এখানে একটুখানি দাঁড় করানো হয়েছে, কারণ এখান থেকে দিদি যাবে, দিদি মানে আমার ননদ যাবে। আর এটা হলো কল্যাণী, কল্যাণী হয়েই আমরা যাচ্ছি, কারণ দিদিও যাবে ওই জন্য। তো চারজনে মিলে আমরা এখান থেকে যাব। আর মা গেছে এখন দিদিকে আনার জন্য, কারণ ব্যাগটা আছে, তো ওই জন্য মা গেল দিদিকে নিয়ে, তারপরে আসবে। ঘন্টুরাম চলে এসছে, ঘন্টুরাম।
বসে না, উল্টো দিকে বসে ব্যাপারটা তো সমস্যা হয়।
দিদিদের বাড়ি থেকে মামা শ্বশুরের বাড়ি কিন্তু খুব একটা বেশি দূর নয়, যেমন আমার ননদের বাড়ি কল্যাণী আর ওদের বাড়ি হলো শ্যামনগর। আর এখানে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এই যে আমাদের কনে,
তাকাও তাকাও এদিকে তাকাও, নতুন বউ।
হ্যাঁ ঠিক আছে, এটা প্রথম থেকে দেয়নি, হ্যাঁ এটা ফোকাস করতে
আর এখানে ছিল আমার আর এক ননদ, এটাও একটা দিদি হয়, এটা হলো কনের দিদি। আর আমার শাশুড়ি মা ওনার পিসি হয়, তো আমার শাশুড়ি মাকে অনেক দিন পর দেখে দিদি খুবই ইমোশনাল হয়ে পড়েছিল। আর এখানে চলছে হলো হলুদ কোটা। আর এই রিচুয়ালগুলোতে সামিল হতে পেরে আমি খুব খুশি।
আচ্ছা ধানটা করতে পারছি, ধানটা কোনো শুকায় শুকনো লাগবে ধান এটা ছিল।
তো দিদি আমার হাতে এই যে পান আর সুপারিটা দিল, এটাও একটা রিচুয়ালের মধ্যেই পড়ে। এগুলো সবই কিন্তু আমার কাছে একদমই নতুন, আমি আগে কখনো দেখিনি এরকম। আর এখানে দেখো সব এওদেরকে এরকম হলুদ আর সিঁদুর মাখানো হচ্ছিল। এটা ছিল একটা মামি শাশুড়ি, আর আমার শাশুড়ি মাকে তো তোমরা সবাই চেনোই। আর এখানে দিদি দেখো রসগোল্লা দিচ্ছিল আর আমাকে দিচ্ছিল, তো আমি কোথায় নেবো বুঝে উঠতে না পেরে আমি বললাম আমার এই পানের উপরেই তুমি দিয়ে দাও। তো দিদি পানের উপরেই দিয়েছিল। আর এখানে দেখো একে অপরকে সবাই সিঁদুর মাখাচ্ছে, তো আমাকেও আমার শাশুড়ি মা একটু মাখিয়ে দিল। আর এখন এখানে চলছে হলো কনের শাখা পরানো। তো আমরা একটা শাখা পছন্দ করলাম, তো সেটাই ওকে পরানো হচ্ছে। আর ওর এই সব রিচুয়ালগুলো দেখে আমি আমার বিয়ের দিনগুলো খুব মনে করছিলাম। আর এই যে শাখা পরার যে ফিলিংসটা, এটা একদম আলাদা রকমের একটা অনুভূতি। এই অনুভূতিটা মানে কি বলবো, সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না, এই ফিলিংসটা কী রকমের হয়।
হাতটা ছেড়ে দে মা, হাতটা লুজ করে দাও মা।
গন্টুরাম। আর এখন এখানে চলছে হলো কনের মেহেন্দি পরানো। মেহেন্দিতে যেহেতু একটু টাইম লাগে, ওই জন্য কিন্তু ও সন্ধ্যের পরপরই বসে পড়েছিল মেহেন্দিটা করতে। যেহেতু ও ব্রাইডাল মেহেন্দি করবে, ওটাতে তো আরও বেশিই টাইম লাগে, ওই জন্য সন্ধ্যের পরপরই ও কিন্তু বসে পড়েছে। ও তো ওইদিকে মেহেন্দি পড়ছিল, আর এদিকে আমরা সবাই মিলে চলে এসেছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে। এই পুকুরটা খুব একটা বেশি দূরে নয়, বাড়ির পিছনেই ছিল। তো আমরা সবাই মিলে এখন কিন্তু চলে এসেছি গঙ্গা নিমন্ত্রণ করব বলে।
তাহলে আমি কালকে নিতে আসবো তোমার পুকুর থেকে জল, তোমার নেমন্তন্ন রইলো।
গঙ্গা নিমন্ত্রণ করে এসে দেখি ওর হাতের মেহেন্দিটা অনেকটাই হয়ে গেছে আর খুব সুন্দরও লাগছিল। এখনই এতটা সুন্দর লাগছে, যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন কতটাই না সুন্দর লাগবে। আর এদিকে দেখো ক্যামেরাম্যান চলে এসেছে। অবভিয়াসলি বিয়ে মানেই হলো ফটোশ্যুট, তো ফটোশ্যুট তো করতেই হবে। যেটুকু মেহেন্দি করা ছিল ওইটুকু নিয়েই ও কিন্তু ফটোশ্যুট করতে চলে গেছে।
শুয়ে পড়বো পুরো।
এ বাবা, এই।
যাবি লাগাইছিস? শালে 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 লেগে গেছে।
আর এখানে কিন্তু ফটোশ্যুট এখনও চলছে। আর একটা ফটোশ্যুটের পেছনে একটা ক্যামেরাম্যানের স্ট্রাগল যে কতটা থাকে সেটা কিন্তু আমরা সবাই জানি। আর অবশ্য ব্রাইডদেরও কিন্তু স্ট্রাগল কম থাকে না। আমার মেকআপ আর্টিস্ট একটু তাকাও আমার দিকে। এই মেকআপ আর্টিস্ট বলছি না, সরি, মেহেন্দি আর্টিস্ট, তাকাও তাকাও। এগুলো আমার ব্লগে যাবে।
ভ্লগ সাবস্ক্রাইব গাইস। জীবনে 10 বছর পর মেহেন্দি করতে বসেছি, এক টাকাও দিচ্ছে না।
কিন্তু ভালোই করেছে ও।
वैसे मैं इतना भी कुछ खास नहीं हूँ।
আর ওদিকে চলছে ফটোশ্যুট। আমরা তো ওইদিকে মেহেন্দি করছিলাম, আর এদিকে এই রুমে এসে দেখি বাচ্চা পাটি কিন্তু ফুলটু মাস্তি করছে।
আর এখানে কিন্তু আমাদের ব্রাইডের মেহেন্দি একদম কমপ্লিট। আর যে জায়গাগুলো শুকিয়ে গেছে ওখানে কিন্তু লেবুর রস আর একটু চিনি দিয়ে দেওয়া হচ্ছে, যেটাতে কালারটা সুন্দর আসে। আর ব্রাইডের হাতে যত সুন্দর কালার আসবে হাতটা কিন্তু দেখতে ততটাই সুন্দর লাগবে। আর এখানে কিন্তু সবাই মেহেন্দি করতে খুবই ব্যস্ত, বিয়ে বলে কথা, আর হাতে একটু মেহেন্দি না করলে কি হয়, আর হাতটা কেমন ফাঁকা ফাঁকা লাগে না, তো ওই জন্য কিন্তু সবাই মেহেন্দি করতে বসে পড়েছে। এখানে দেখো আমার ননদ আমার শাশুড়ি মাকেও মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তো সবাই মোটামুটি কিন্তু একটু হলেও মেহেন্দি পরেছে। আর এখানে দেখো আমিও হাতের উপরের দিকটা কিন্তু মেহেন্দি করে নিয়েছি দুই হাতের, নিচের দিকটাতে আর করিনি, শুধু উপরের দিকটাই করেছি। তো চলো তোমাদেরকে দেখাই ব্রাইডের হাতের ফুল মেহেন্দিটা। আর দেখো কতটা সুন্দর লাগছে ওর হাতের মেহেন্দিটা। আর এইদিকে আমরা চলে এসেছিলাম হলো বরণ ডালা সাজাতে, মানে ননদ সাজাচ্ছিল, এটা হলো কনের দিদি, এটাও আমার আর একটা ননদ। তো এখানে দিদিকে বলে বলে দিচ্ছিল সবাই, তো দিদি সেটাই সাজিয়ে নিচ্ছিল। আর চলো আজকের এই ভিডিওটা রাখলাম এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।